আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলাম। আসলে সাম্প্রতিক যে ঘটনা বাংলাদেশে ঘটতেছে, তো এখন তারা তো ঘটাচ্ছে, সমস্যা নেই। তো এখন ভুক্তভোগী হচ্ছে আমরা প্রবাসীরা। এখন একটি হৃদয় বিদারক একটি ঘটনা, সেটা হচ্ছে গিয়ে যে এখানে আমাদের পাশে ওমান প্রবাসী এক ভাই, তার বাড়ি হচ্ছে ফেনীতে, সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে আজকে 3 দিন যাবৎ। তো এখন আসলে উনি যে মারা গেছে, ওনার লাশ যে মর্গে আছে, তো এই নিউজটা তার বাড়িতে কাউকে পৌঁছাতে পারতেছি না, কোনোভাবে সম্ভব হচ্ছে না। না ইন্টারনেট, না ফোন কল, না ডলার কল, কোনোভাবেই পাচ্ছে না। তো এখন বলেন, এখানে আমরা প্রবাসীরা দেশে কিছু করতে পারি না, দেশেও কোনো কাজ কাম তেমন পাই না, আসি প্রবাসে। প্রবাসে এসেও নানান দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে বসবাস করি। যারা প্রবাসে আছি আমরা, তারা আমরা সবাই জানি, ঠিক আছে? এটা প্রবাসী ভাইদেরকে বলে বোঝানোর কিছুই নেই। যারা দেশে আছেন তারা অবশ্যই এটা তাদেরকে বলছি এবং তারা অবশ্যই হয়তো কিছুটা হয়তো বুঝবেন। সব প্রবাসীরা অনেকভাবেই তারা দুঃখে কষ্টে জীবনযাপন করে, খেলে বলে খাইছি, না খাইলে বলে খাইছি, মানে এই অবস্থায় কি একটা নাটক অভিনয়ের ভিতরে থাকে। তো এর ভিতরে অভিনয় করতে গিয়েও যখন পরিবারের জন্য এত দুঃখ কষ্ট করে, করার পরেও যখন দেখা যাচ্ছে গিয়ে যে শেষ নিঃশ্বাসটা যখন ত্যাগ করা হয়, তখন অনেক সময় পরিবার জানে না। তো এখন এ হচ্ছে ঘটনা। তো এখন বলেন, আমরা প্রবাসীরা কি প্রবাসে এসে কি অনেক অন্যায় করে ফেললাম, অনেক দোষ করে ফেললাম? আজকে দেশে চাকা সচল রাখার জন্য রেমিটেন্স যোদ্ধা বলা হয় প্রবাসীদেরকে। আজ প্রবাসীদের কি হাল, মারা গেল অথচ দেশে কোনো খোঁজখবর দিতে পারছি না, বা দেশেও অনেক আত্মীয় স্বজন সমস্যায় আছে, অনেকের আত্মীয় স্বজন মারা গেছে, তারাও আত্মীয় স্বজন খোঁজখবর নিতে পারছে না। তো এই হচ্ছে একটি পরিস্থিতি। এখন সমস্যা সব দেশে থাকবে, সমস্যা যে কোনো দেশে নাই তা না, সমস্যা আছে সব দেশেই, ছোটোখাটো কম বেশি সমস্যা অবশ্যই আছে। কিন্তু আমরা প্রবাসীরা তো আসি, সারাদিন কাজ করি, ডিউটিতে থাকি, হয়তো একটু অবসর টাইমে একটু পরিবারের সাথে একটু কথা বললে সারাদিনের ক্লান্তিটা একটু দূর হয়, একটু মাইন্ড ফ্রেশ লাগে। তো এখন দেখা যাচ্ছে সেটাও বন্ধ হয়ে গেছে টোটালি। এখন আসলে আমরা প্রবাসীরা কি করব বলেন, আপনারাই বলেন কি করব এখন?
এখন দেশে আত্মীয় স্বজন অসুস্থ হচ্ছে, কারো আত্মীয় স্বজন মারা যাচ্ছে, অনেক প্রবাসী মারা যাচ্ছে, অনেক অসুস্থ, গুরুতর অসুস্থ হসপিটালিস্ট আছে। তো এখন আপনারা বলেন, আসলে আমরা প্রবাসীদের কি করা উচিত? না আমাদের না দেশে দাম আছে, না বিদেশে দাম আছে। আমরা দেশে থাকলেও দেশের জন্য কিছু করতে পারি না, বিদেশে এসেও দেশের জন্য যাই কিছু করি, সব কিছুই করি, লাস্টে পরিবারের জন্য করি, দেশের জন্য করি, রাষ্ট্রের জন্য, সবার জন্য সব কিছু করি। প্রবাসী আয় দিয়ে দেশের রেমিটেন্স দিয়ে দেশের অর্থনীতি সচল থাকে। এখন লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে যে আমাদের মরে গেলেও আমাদের লাশ কোথায় পড়ে থাকে, কই থাকে না থাকে, কেউ জানতে পারে না। আসলে মানুষ হয়ে পৃথিবীতে জন্ম নেওয়াটাই মনে হচ্ছে আমাদের প্রবাসীরা অনেক বড় একটি, আচ্ছা ভালো, আসলে গরু ছাগল হয়ে দেশে থাকতাম তাও ভালো ছিল। ঠিক আছে, যাক, মাইন্ড করেন না কেউ আমার কথাগুলো, মুখে যা আসলো তাই বললাম। আসলে একটা মাথাটাই পুরো নষ্ট হয়ে গেছে এ সমস্ত ঘটনাগুলো ঘটার পর। সমস্যা হতে পারে, এই জন্য ইন্টারনেট কল টল সব কিছু বন্ধ করে দিতে হবে, এটা কোনো একটা কথা হলো কিনা? কীভাবে একটা রাষ্ট্র চলতে পারে? কয়দিন দিতে পারে? আজকে নাহলে সমস্যা হলো, আগামীকাল আবার দেখা যাচ্ছে 2 দিন পর আবার সমস্যা হলো, তার জন্য কি আবার নেট কানেকশন বন্ধ করে দিতে হবে? এটা কিন্তু আসলে কোনোভাবেই ঠিক না। আমরা যারা প্রবাসী আছি, তাদেরকে একটু মাথায় রাখা উচিত দেশের সরকারের। এটা হচ্ছে আমার কথা আর কি। আমরা যদি আসলে রেমিটেন্স যোদ্ধা হয়ে থাকি, দেশের জন্য কিছু করে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আমাদের প্রাপ্য সম্মানটা দেওয়া উচিত। বিদেশেও দেওয়া উচিত, আমরা যখন দেশের এয়ারপোর্টে পা রাখবো তখনও দেওয়া উচিত, এবং সব ক্ষেত্রে দেওয়া উচিত। এবং আমাদের দেশে যারা যুদ্ধ করেছেন তাদেরকে বলা হয় মুক্তিযোদ্ধা, আর আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। তো এখন তাদের জন্য একটি ভাতা, পেনশন অনেক কিছু রাখা হয়। তবে আমরাও চাই যে আমাদের প্রবাসীরা যারা 20 বছর, 25 বছর, 30 বছর যারা প্রবাস জীবন কাটছে, অনেকে নিঃস্ব হাতে ফেরত যায়, কেউ কিছু নিয়ে যায়, বেশিরভাগ মানুষ নিঃস্ব হাতে যায়। তবে আমরা চাই তারা যখন দেশে যাবে, ঠিক আছে, তাদেরকে একটি মাসভিত্তিক একটি ভাতা দেওয়া উচিত। আমার ব্যক্তিগত মতামত। এখন আমরা আসলে এটা আমরা আশা করতে পারি সরকারের কাছে, যেহেতু আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, আমাদের রেমিটেন্সে দেশের চাকা সচল থাকে, অর্থনৈতিক চাকা সচল থাকে। তো এখন কথা হচ্ছে এটাই যে আমাদের প্রবাসীদেরকে প্রাপ্য সম্মানটা সরকার যেন দেয়, আমরা একটু ওদিকেই কথা বলবো সবাই যারা প্রবাসীরা আছি, এবং সরকার যেন আমাদের দিকে একটু তাকায়। তো আমার কথা কেউ মনে কষ্ট নেবেন না। তো মুখে যা আসলো, আমার কিছু মনে কিছু কথা ছিল তা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।